নমস্কার বন্ধুরা, ভক্তিগীত চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা জানব দেবী তুলসী কেন ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়েছিল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেবী তুলসী ছিলেন শঙ্খচূড় নামক এক অসুরের স্ত্রী। শঙ্খচূড় তপস্যা করে বর পেয়েছিলেন যে তার স্ত্রীর সতীত্ব নষ্ট হলেই তার মৃত্যু হবে, কিন্তু তুলসী দেবী ছিলেন এক সতী নারী। তাই এই বর লাভ করার পর শঙ্খচূড় আরও অত্যাচারী হয়ে ওঠে, সকল দেবতাদের উপর অত্যাচার করে। এই অত্যাচার সহ্য করতে না পেরে সমস্ত দেবতারা মহাদেবের শরণাপন্ন হয়। এরপর মহাদেব সকল ভগবানদের সাথে বিষ্ণুর কাছে সমস্ত বিষয় জানান। তখন বিষ্ণুদেবের কাছে দেবতারা শঙ্খচূড়ের হাত থেকে রক্ষা করার জন্য শঙ্খচূড়ের রূপ ধারণ করে। এরপর বিষ্ণুদেব শঙ্খচূড় রূপ ধারণ করে তুলসী দেবীর কাছে যায় এবং তার সতীত্ব নষ্ট করে আর শঙ্খচূড়কে বধ করেন মহাদেব। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তুলসী দেবী বুঝতে পারেন যে তার সঙ্গে প্ররোচনা করা হয়েছে। এতে তিনি ভগবান বিষ্ণুর ওপর রেগে যান এবং ক্রোধের বশে তাকে অভিশাপ দিয়ে বসেন। শ্রী বিষ্ণু তাৎক্ষণিক পাষাণে পরিণত হয়ে যাবে এবং দেবী তুলসী সিদ্ধান্ত নেন তাৎক্ষণিক তার নিজের দেহ ত্যাগ করে দেবী তুলসীর দেওয়া অভিশাপ গ্রহণ করে নেন ভগবান বিষ্ণু। আর এই কারণে ভগবান বিষ্ণুর শালগ্রাম শিলায় পরিণত হয়ে যায়।